হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. আজকে আমরা যাচ্ছি খুলনা জেলা সব থেকে বড় পাইকারি মার্কেটে। তো চলুন যাওয়া যাক। আমি রয়্যালের মোড় চলে আসছি। এখান থেকে আমার ময়লাপোতা যেতে হবে, সেখান থেকে আমরা মার্কেটে যাব। আমরা মার্কেটে চলে আসলাম। এই মার্কেটে আপনারা পাইকারি মূল্যে সব জিনিসপত্র পেয়ে যাবেন। কথায় আপনারা বলতে পারেন এটা খুলনার গুলিস্তান। সংক্ষিপ্ত কথায় খুলনা ডাক বাংলার যদি ইতিহাস বলি, ব্রিটিশ আমলে সরকারি ডাক বাংলো ছিল এখানে। ডাক পিয়ন ও অফিসারদের বিশ্রামের জায়গা হিসেবে ব্যবহার হতো। সময়ের সাথে আশেপাশে বাজার, রাস্তা ও শহর কেন্দ্র গড়ে ওঠে। সেই ঐতিহাসিক ডাক বাংলোর নামেই পুরো এলাকা ডাক বাংলা নামে পরিচিতি পায়। খুলনা ডাকবাংলা হলো খুলনা শহরের একটি অন্যতম ব্যস্ত ও গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এলাকা।